আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি একটি সুন্দর ভিডিও নিয়ে এসেছি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তাহলে চলুন আমি ভিডিওটি শুরু করি। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, এই হচ্ছে আমার ডাইনিং টেবিল। আমার ডাইনিং টেবিলে রাতে সাহরি খাওয়ার পরে এই অবস্থা করে রেখেছিলাম। সাহরি খেয়ে নামাজ পড়ে ঘুমিয়ে পড়েছিলাম, যদিও ঘুমাতে পারিনি, শুয়ে শুয়ে মোবাইল টিপেছি। এই খুব বেশি করে আধা ঘন্টা আজকে ঘুমিয়েছি, ওর জন্য শরীরটা ভালো লাগছে না। যাই হোক, ঘুমের থেকে উঠেছি 8টায়। আমার হাজব্যান্ড অফিসে যাওয়ার সময় আমাকে বললো যে তুমি করো, দরজাটা লাগিয়ে দাও, আমি অফিসে যাচ্ছি। তারপরে অনেকক্ষণ বসেছিলাম, তারপর ভাবলাম একটা ভিডিও বানাই। কি নিয়ে ভিডিও বানাবো ভাবতে ভাবতে মনে হলো যে আমার ডাইনিং টেবিলের অবস্থা খুব খারাপ, এটা নিয়ে একটা ভিডিও বানাই। দেখেন আমার ডাইনিং টেবিলের অবস্থা খুবই খারাপ আসলে, কারণ আমাকে সাহায্য করার মতো কেউ নেই। আমার হাজব্যান্ড তো পুরুষ মানুষ বুঝিনি, আর মেয়ে, আমার মেয়েও স্বাভাবিক না, ও তেমন কোনো কাজকর্ম করতে পারে না বা আমি ওকে দিয়ে করাইও না। এখন এই টেবিলটা আমি পরিষ্কার করব। আপনারা দেখুন কিভাবে কি করছি আমি। আসলে মেয়েদের নাকি কাজ নাই, মেয়েদের কাজের অভাবও নাই। এই যে দেখেন কি অবস্থা, জিনিসপত্র ঘরে মাঝে মাঝে মনে হয় জিনিসপত্র না থাকাই ভালো, থাকলেই ঝামেলা। এই আর কি। দেখেন, এই দেখেন, এই হচ্ছে আমার ডাইনিং টেবিলের অবস্থা। ডাইনিং টেবিলের অবস্থাটা কতটা খারাপ। রাতে তো ঘুমিয়ে পড়েছি, সারি খেয়ে ঘুমাই নাই, যাই হোক শুয়ে পড়েছিলাম নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে। এখন এই ডাইনিং টেবিলটা আমাকেই গোছাতে হবে, কারণ আমাকে হেল্প করার মতো কেউ নেই। যাই হোক, এখন এটাই আমি গুছাবো, এটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আরও কিছু কাজ করব। এগুলো সব ধুবো। এগুলো ধোয়ার জন্য নিয়ে যাচ্ছি রান্নাঘরে সিঙ্কে।
এখানে আরও কিছু আছে ধোয়ার জন্য, এগুলো ধুতে হবে। কাজের আর শেষ নেই, অনেক কাজ থাকে মেয়েদের। যাই হোক, দেখেন এই যে তরকারিটা রাতে খেয়েছি, আর রয়েছে আমার মেয়ে তরকারি, কিন্তু আমার মেয়ে খাবে না, এগুলো আমাকে ফ্রিজে রেখে দিতে হবে। আসলে এত বাসি খাওয়া যায় না। দেখেন এদিকে আমার সোফার অবস্থা, সোফার অবস্থাও খারাপ, কোথাও হাত দিতে পারি না এই চাকরির কারণে। এই ব্যাগটা অনেক ময়লা হয়েছে, ধোয়া দরকার, কিন্তু সময় যেন দিতে পারি না। দেখেন কাজ আর কাজ, রোজা রেখে কোনো কাজ করতে ইচ্ছে করে না, কিন্তু কিছুই করার নেই, কেউ নাই। এই হচ্ছে অবস্থা। মেয়ের টিচার আবার সোফা পড়াতে কমফোর্ট ফিল করে না। দেখেন মোটামুটি হচ্ছে, মোটামুটি আমি গুছিয়ে ফেললাম আমার সোফারিটা। দেখছেন কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, এবং আমার সোফাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সোফাটা আমি রিসেন্টলি বানিয়েছি, আমার আগের সোফা ছিল, আগের সোফাটা আমার পুরান হয়ে গিয়েছে দেখে ওইটা আমি আমার এই নতুন বাসায় উঠাই নাই, এটা আমি বানিয়েছি। আমার প্রায় 70,000 টাকার মতো খরচ পড়েছে। কেমন হয়েছে বলবেন। এবং এই ডাইনিং টেবিলটাও কিন্তু আমার নতুন বানানো, আমার বাসায় আগে ডাইনিং টেবিল ছিল, ওই ডাইনিং টেবিলটা আমি আনি নাই, এটাও আমি বানিয়েছি। এই ডাইনিং টেবিলটা খুব কম খরচেই বানিয়েছি আমি, আমার 30,000 টাকা খরচ পড়েছে। সুন্দর ডাইনিং টেবিলটা, সবাই পছন্দ করেছে। দেখুন মেয়েদের আসলে কাজই শেষ নাই। এই যে দেখেন, এটা হচ্ছে আমার হিজাব, যেটা আমি সাধারণত আমি বাইরে বের হলে বোরকা পরে যাই, আমার কর্মক্ষেত্রেও বোরকা পরে যাই, দূরে কোথাও গেলেও, কিন্তু কাছাকাছি যদি কোথাও যাই, এই ধরুন একটু দোকানে গেলাম বা কাছেই আমার বোনের বাসা আছে, ওখানে যদি যাই তখন আমি এই হিজাবটা পরে যাই। এটা পরে আমি খুব দ্রুত জামার উপরে পরে যেতে পারি, ভালো লাগে এই আর কি। এটা আমি কালকে পরে গিয়েছিলাম, এটা আর ভাঁজ করে রাখিনি, আজকে আমি এই যে ভাঁজ করে রাখলাম। এখন আমি এটা রেখে দিব। দেখুন, এই যে এগুলো আমি ধোয়ার জন্য এনেছিলাম, এখন এগুলো আমি ধোবো। আসলে কাজ আর কাজ, কাজের শেষ নেই, করতে করতে যান শেষ, কিন্তু যান শেষ ঠিকই। দেখেন ময়লাগুলো আমি এই পলিথিনে ভরে রাখছি, কত কয়টা ভাত ছিল ভেবেছিলাম খাবো কিন্তু খেতে পারিনি। দেখুন কাজ আর কাজ, এই কাজের মেয়েদের আর কাজের শেষ নেই। ছেলেরা মনে করে মেয়েরা কোনো কাজ করে না। আমার হাজব্যান্ড অফিস থেকে এসে সারাদিন শুয়ে থাকে, যদি সারাদিন অবশ্য দিনের বেলা তো সে আসেই না, আস্তে আস্তে রাত অনেক বাজে। আমাকে ভাবে যে আমি কোনো কাজ করি না, ভাবে যে কাজের খালা আছে সে আমার কাজ করে দেয়, আসলে সে করে, সে কিন্তু রান্না বান্না এই ধোয়া পাকড়া তো সবসময় তার জন্য রাখা যায় না, রান্না বান্নাটা তো আমিই করি। এই হচ্ছে মনে করেন কাজ করতে করতে রোজা রেখে কাজ করতে আসলে ভালো লাগে না আমার। আমি এমনি খুবই টায়ার্ড ফিল করি। চাকরি করি, অফিস স্কুল বন্ধ, সেই চার আপনাদের দোয়ায় এই রোজার 3-4 দিন আগে থেকে স্কুল বন্ধ পেয়েছি। এটাই একটু শান্তি যে রোজার সময় স্কুলটা বন্ধ থাকলে কষ্টটা কম হয়, আর কিছু না।
যে রোজা রেখে আসলে বাচ্চাদের পড়ানো যায় না, বাচ্চারাও নিতে পারে না, কারণ বাচ্চারাও তো রোজা থাকে, বড় বাচ্চারা তো রোজাই থাকে, আর আমরা যারা পড়াই টিচার তাদেরও অনেক কষ্ট হয়। যেন সরকারকে অনেক ধন্যবাদ দিই, দোয়া করি যেন সরকার যেন আমাদের যেন এভাবে প্রতি বছরই রোজার মধ্যে পুরো রোজাটা বন্ধ দিতে পারে। অন্য অন্য রোজা বন্ধ না হলেও সমস্যা হয় না, কিন্তু রোজার সময় বন্ধ না হলে আসলেও সমস্যা, কারণ খুব কষ্ট হয়ে যায় রোজা রেখে। কারণ এর আগে কয়েক বছর যাবত এই করোনার পর আমাদের রোজায় আমরা বন্ধ পাই না, 10 রোজা পর্যন্ত 15 রোজা পর্যন্ত আমাদের স্কুল খোলা রাখে। এতে করে আসলে বিশেষ করে আমি খুবই দুর্বল হয়ে যাই রোজা রেখে। অন্যরা হয় কিনা আমি জানি না, তবে আমি হই। যার জন্য তো আমি সবসময় আল্লাহর কাছে বলি যে আমার অন্য সময় ছুটির প্রয়োজন নেই, রোজার সময় ছুটি দিলেই হবে, এটা আমি সবসময় চাই। এখন আমি চাইলে তো আর হবে না, কারণ আমি তো আর ছুটি দেওয়ার কেউ না, সরকার যা চাইবে তাই হবে। তারপর মনে মনে আমি চাই। দেখেন বেশি না কিন্তু আমাদের হাঁড়ি পাতিল থালা সকালে আসে নাই, আসলে থালা ধুয়ে ফেলতো, কিন্তু আমি এখন যেহেতু আসে নাই আর থালা রাখা যায় না, আমি ধুয়ে ফেললাম। এই যে কাটা খুবই কষ্ট, রান্না বান্না করা লাগবে, ইফতার বানাতে হবে, এই জন্য বিশাল এক আয়োজন। জানি না কেমন কি করবো। এই যে ধুয়ে ফেললাম, মোটামুটি ধোয়া হয়ে গেছে। কাজ কত বেশি না, কিন্তু করতেই কষ্ট। আর কি শেষ কাজ আজকের মতো। দেখেন সব ধুয়ে ফেললাম।